Hello guys, welcome back to my channel Anwesha lifestyle ব্লগারে তোমাদের সবাইকে স্বাগতম। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি এখন আছি ব্যাঙ্গালোরে। তো আমি ভাবলাম যে আজকে সানডে, তো কিছু বাজার করা যাক, তাই বন্ধু বান্ধবীদের নিয়ে বেরিয়ে পড়েছি বাজার হাট করতে। চলো কি কি করেছি আমরা সারাদিনে, মানে রা সন্ধেবেলা থেকে, তো তোমাদের কাছে ওটা শেয়ার করব। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, কেউ কিন্তু স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকবে। তো গাইস দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে পড়েছি। তো বলো গাইস কেমন লাগছে আমাকে কমেন্টে করে জানাও। আমি চশমাটা পরে যাবো না, এমনি চশমাটা পরেছিলাম। তো আমার বান্ধবী এখন আমাকে কল করে দিয়েছে, তো আমি ভিডিওটা করতে পারছিলাম না। তো চলো স্টার্ট করা যাক। তো আমি বেরিয়ে পড়েছি এখানে দোকানে। দোকানে এখানে দুজন এসেছে আর দুজন এখনও পর্যন্ত আসেনি, মানে সাজুগুজুতে ব্যস্ত। এখানে দুজন বসে আছে। তো একটু আমি এই পুচকুটার সাথে, পুচি সোনাটার সাথে একটু ভিডিও করে নিলাম। তো ওকে বলছিলাম সবসময় ছবি তুলতে ব্যস্ত, খুবই ব্যস্ত ও ছবি তুলতে, ও ছবি তুলতে খুবই ভালোবাসে সত্যিকারে। ওকে আমাকে খুব ভালো লাগে, ও খুবই একজনকে দেখো, ওর মুখটা দেখো একবার তোমরা, আর ওখানে সায়নকে দেখো, আমার দেখেই হাসি লাগছিলো। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর তো চলো, এখানে একটা ভাইয়া চলে এসেছে আমাদের সাথে। ভাইয়া ভেবেছে আমরা ছবি তুলছি, তাই জন্য ভাইয়া মুখ দেখিয়ে দিয়েছে। ভাইয়াটা খুব ভালো। তো এখানে এই যে দোকান টোকান পেরিয়ে তো চলো যাওয়া যাক। তো তো অবশেষে আমরা চলে এসেছি, যেটা আমাদের ইম্পর্টেন্ট কাজ ছিল, সেটা হচ্ছে ক্লিপ কেনা। ক্লিপ ছিল না, তাই জন্য বড় ক্লিপ, ছোট ক্লিপ সব কিছু কেনা। তো এখানে আমি ক্লিপগুলোর দাম জিজ্ঞাসা করছিলাম আন্টিকে। এখানে অনেক রকমের ক্লিপ আছে, কোনো মানে কোনো জিনিস নেই এখানে, তো মানে ওটা পাবে না তোমরা এখানে এলে, সত্যি কিন্তু। তো এখানে অনেক রকমের মানে সব রকমের ক্লিপ ছিল। তো আমরা ক্লিপ নিয়ে নিলাম। এখানে আমি একটু ভিডিও করছিলাম আয়নার সামনে। তারপর এখানে কেনাকাটি করছি। তারপরে ভাবছি যে কী কেনা যায় আর কী কেনা যায়, আমার বড় টাকা ধ্বংস করে যায়। তারপরে চলে গেলাম এখানে পার্লারে, আমাকে আইব্রো করার ছিল, তো তাই জন্য এখানে আমার একটা বান্ধবী এসেছিলো আইব্রো করতে। তো আইব্রো করে ভিতরে বসেছিলো। তো আমি এখানে বললাম দিদিটাকে আইব্রো করবো বলে, এই দিদিটা বললো একটু অপেক্ষা করতে, তাই জন্য অপেক্ষা করতে করতে তারপরে অবশেষে চলে এলো আইব্রো করা।
তো এখানে দেখতেই পাচ্ছ আইব্রো করার জন্য বসে গেছি। তো এখন আইব্রোটা আমার করা শেষ। তো দেখো কত সুন্দর আইব্রোটা করেছে আমার, সত্যি বলছি। তারপরে এখানে আমি একটু আমার বান্ধবী এসে একটু ঢং দেখাচ্ছিলাম। যাই হোক, আমাদের পয়সা পেমেন্ট করার পর আমরা বেরিয়ে পড়লাম। ওরা ওইদিকে ফুচকা খেতে চলে গেছিলো, তো আমরা এপার হয়ে তারপরে এখানে এসেছি ফুচকা খেতে। আমি এখানে ফুচকা খাচ্ছি আর ওরা আমাকে নিয়ে তামাশা করছে, হ্যাঁ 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 করছে, যেহেতু সব সারা খেয়ে সবগুলো খেয়ে সেরেছে। আর এখানে কে দেখো, এটা হচ্ছে নন্তু না, ওই যে গান আছে না, ন নান্টু ঘটকের কথা শুনিয়া, তো ওটাই। আমি এখানে একটু হাঁটাচলা করছিলাম। তো এরকম হাঁটাচলা করতে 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 ওরা আমাকে হ্যাঁ হ্যাঁ করছিলো যে তোমার ফার্স্ট টাইম ওটা ভিডিওটা আমি মানে বাইরে এসে কোনো সময় ভিডিও ক্লিপ করেছি, তো ওই জন্যই ওরা হ্যাঁ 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 করছিলো। যাই হোক, তো এখানে বাস চলে এসেছে, তো বাসে উঠে পড়লাম। উঠে আসার পর আমরা পৌঁছে গেছি আমাদের গণেশ টেম্পেলে, মানে চেকপোস্টের কাছাকাছি। তো চলো এখান থেকে যাওয়া যাক। তারপরে দেখো এখানে
লজে ঢুকছি, বর্তমান নেই।
আমি আর সবার সত্যি বলছি, সব ছাড়বো।
ভিডিও যদি আসছে তো
কত ওই দেখো মেট্রো যাচ্ছে, দুটো মেট্রো।
মেট্রো চলছিল। তো তারপরে আমরা চলে এলাম, মানে আমাদের ক্রসে চলে এলাম। আর খুব শান্তিও লাগছিলো। আর খুবই গরম পড়েছে এখন ব্যাঙ্গালোরে, এত গরম মানে তুমি মানে তোমরা কেউ ভাবতে পারবে না, সত্যি বলছি। তারপরে গণেশ ঠাকুরের কাছে এখানে একটু দেখালাম। তো আমরা অবশেষে পৌঁছে গেছি। তারপরে আমি এখানে রুমে চলে এলাম। ওরা এখানে দোকানে বসেছে, আমার খুব জল তেষ্টা পেয়েছিলো, তাই জন্য জল খেতে চলে এলাম। তো তারপরে আবার দোকানেও চলে গেলাম আইসক্রিম খেতে, আইসক্রিম খুব খেতে ইচ্ছা করছিলো। তারপরে দেখো ওদের রুমে এসে এখানে তো সেই মজা হলো। তো চিকেন টিকেন ওরা সব বানিয়ে নিয়ে চিকেন টিকেন সব বানিয়ে নিচ্ছে। তো চলো এখানে ভিডিওটাকে শেষ করা যাক, বাই বাই। তো পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো গাইস যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দাও। Bye bye.